আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি আপনাদের জন্য খুবই ভাইরাল একটি হুডি সেটের আপডেট নিয়ে। এটা হচ্ছে আয়শা বোরকা সেট। আজকের এই ভিডিওতে আয়শা বোরকা সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট থাকবে। অবশ্যই আপনারা ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি, আমরা আমাদের নিজেদের লোকেশন থেকে ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আমরা ভিডিওতে আমাদের প্রোডাক্ট সম্পর্কে যা বলে থাকি বা যেভাবে দেখাই, আপনিও চাইলে সরাসরি আমাদের লোকেশন ভিজিট করে প্রোডাক্টটাকে পার্ট টু পার্ট চেক করে নেওয়ার সুযোগ পাবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। হাতে রয়েছে গর্জিয়াস এই আয়শা সেটের গ্রাউন্ডের পোর্শনটা। গ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস, বড় ঘেরের হয়ে থাকবে। দেখতে পাচ্ছেন, যেটা শুরুতে বললাম লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আপনারা যখন প্রোডাক্টটা পারচেজ করবেন অনলাইন বা অফলাইন, তখন এইভাবে ঘেরের সবকিছু আপনি চেক করে নেওয়ার সুযোগ পাবেন। বড় ঘের হবে এবং এটার কোমরের দিকে এক্সট্রা একটি ফেব্রিক্স আমরা অ্যাটাচ করেছি, দেখতে পাচ্ছেন এটাও রাফেলের মাধ্যমে বসানো রয়েছে। এখানে ঘন কোয়ান্টিটিতে রাফেল থাকবে। এটার নিচের দিকে যদি দেখেন এই ফেব্রিক্সের মধ্যে আরো একটি লেয়ার থাকবে, যেটা কিন্তু গোলাপ ফুলের পাপড়ির মতো। দেখেন এটা কিন্তু পুরোটা বডি জুড়ে থাকবে, গোলাপ ফুলের পাপড়ির মতো আরো একটি লেয়ার, খুবই চমৎকার। প্রত্যেকটা পার্টি কিন্তু দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি। আমাদের প্রোডাক্টের বডি হয়ে থাকে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। আপনারা যে কেউ খুব সহজে আমাদের যে কোনো প্রোডাক্ট পারচেজ করে ওয়্যার করতে পারবেন। যারা আনহেলদি তাদের জন্য আমরা কিছু ফ্রি সাইজের লুফ, লুফের মাধ্যমে আপনারা বডিটাকে ফিটিং করেও এগুলোকে ইউজ করতে পারবেন। স্লিভসটাও খুবই কিউট, স্লিভসে আমরা রেখেছি এলাস্টিক, যাতে হেলদি আনহেলদি যে কেউ সহজে এটাকে ব্যবহার করতে পারেন। প্লাস এখানে একটি লুফের মধ্যে কিউট একটি বাটারফ্লাই করা রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। এটা রিং এর মধ্যে একটি আউটলুক দিবে। প্রোডাক্টের সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স, দেখতেই পাচ্ছেন। আর এটার সাথে থাকবে হচ্ছে চমৎকার একটি হুডি সেট। হুডিটা সেম দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি। আমি শুরুতে হুডির সাইজটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি হুডি। এটার প্রত্যেকটা পোর্শনে আপনি পেয়ে যাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিন। দেখেন শার্টিন থেকে খুবই গ্লেজ আউটলুক আপনি পাবেন। এটা দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি, খুবই সফট এবং কমফোর্টেবল। এটাকে ফ্রন্ট সাইডে আপনি অ্যাটাচ করার জন্য পেয়ে যাবেন স্ন্যাপ বাটন, এবং এখানে কিন্তু কপাল ঢাকার জন্য এক্সট্রা একটু ফেব্রিক্স ইউজ করা হয়েছে এখানে। প্লাস লুফ থাকবে, ফুল কাভারেজ ফ্রি সাইজের লুফ, যাতে যে কেউ খুব সহজে এটাকে ফিটিং করে বের করতে পারে। ফ্রন্ট সাইডে দেখছেন এখানে হচ্ছে ডাবল লেয়ারের নোজ নিকাব থাকবে, যেটা দুইটা পাশে কিন্তু দেখতে পাচ্ছেন চায়না শার্টিন করা থাকবে। এবং এই বাটারফ্লাই হুডি সেটের সবচেয়ে ইউনিক যে পার্ট সেটা হচ্ছে এটার সাথে থাকা ওড়না হিজাবটা। ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব, দেখতে পাচ্ছেন হিজাবের মেজারমেন্ট কতটা ফ্রি সাইজের, কমপ্লিট একটি হিজাব আমরা এখানে ইউজ করেছি।
যেটার প্রত্যেকটা পোর্শন আমরা রেখেছি হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিন, দেখতে পাচ্ছেন। ওড়নাটা দেওয়ার কারণ হচ্ছে খুব সহজে আপনারা যাতে আপনাদের শোল্ডারটাকে কভার করে ফেলতে পারেন। ওড়না সহ গর্জিয়াস বাটারফ্লাই হুডি সেট এবং গর্জিয়াস রাফেল করা এই গ্রাউন্ডটা মিলিয়ে হচ্ছে সম্পূর্ণ aysha set, যেটা রেগুলার প্রাইস ছিল দুই হাজার দুইশো টাকা, যেটা আপনারা পেয়ে যাচ্ছেন এখন মাত্র দুই হাজার টাকায়। আপনারা এই প্রাইসে সরাসরি আমাদের লোকেশন ভিজিট করে প্রোডাক্টটাকে পারচেস করবেন, অথবা যারা আমাদের লোকেশন থেকে একটু দূরে রয়েছেন, চাচ্ছেন ঘরে বসে থেকেই অনলাইন অর্ডার করতে, তারা যোগাযোগ করে ফেলবেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা ভাইরাল নতুন হুডি সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।